তোমার তুলতাছি না, আমি কেউই তুলতাছি না।
গাছ ফ্যানটা সারা, বড় ফ্যানটা সারা আব্বার করো। বড় ফ্যানটা লইও গা, বড় ফ্যানটা লইও গা, এই নাইনা লাগাই দাও।
এই যে বড় রিস্ক।
আগে তো আরো আগুন ছিল, পরে জাল করতে দিয়ে দিছি, শরীর মধ্যে মুতাই দিছি, জাননি করে আরো আইছে না।
এই ফুলটা দেন, এই ফুলটা আলাদা। একটু দূরে তো দোকানদার মাথা লাগবে। না না না, কোথায় যাস? তিনটা করে দিই, তিনটা করে তো
না রে।
বারবার একবারে।
তুমি বেড়ে দিও মানে হারবে তুমি তো দেরি হইতেছে।
না, এই দিও।
পাল্লা কুদায়া দুইটা সমান করে।
গরম কেমন লাগে? হ্যাঁ, জায়গা থাইল্যান্ড।
সব দিয়ে মেসেজ দিস, গরম কেমন লাগে দেখিস, কেমন লাগে ক্যামেরা কে বাতাস দেওয়া যায়।
এই দেখ তোমার দেখ,
তিনটা।
নিবা নুন পাবে।
দি কেমন কালার হইছে।
এটা কই ডাইলা লই আয় তো, বুলটা কই দাও, ডাইলা লই আয়।
আমারটা দেখ কালার আস্তে আস্তে দরকার নেই।
এই বুলটাই না তুই দাও গা, এই না তুই দাও গা। নাহলে এটা মধ্যে দে তো, এটা লই যাবো না, এটা তুই দিবো না।
তুলটা ভাঙ্গা। একটা।
তিনটে এক বোনার গেছে, তিনটে গেছে,
আব্বুর এমনিই ভাল লাগে, বয়ে থাকতে থাকলে ভাল লাগে না।
দুই নাম্বার গেছে,
তিন নাম্বার গেছে,
এক নাম্বার প্রথম গেছে, ওয়ান গেছে দুই নাম্বার,
পরে দুই নাম্বার গেছে, না
তিন নাম্বার গেছে মামা,
এটা হইল যে দুই নাম্বার,
তিন নাম্বার গেছে না।
তিন নাম্বার কিভাবে গেছে?
হ্যাঁ দেওয়া ভাইয়া
তিন নাম্বারে গেছে গা। তিনটা বলেছে না, তিনটা বলেছে না, তিন।
তিন গেছে।
দুই ভাগ গেছে।
হ্যাঁ ভাই পাঠাতে থাকবে কিন্তু একটা কথা আমার একটা কথা
একটা কম।
ইয়ে কই এই তুই রে দেখুন কি দেখি
দুইটা।
আমি এই যে এইটাতে দিছি না, এটা একটা মাঝে মুছে আর এই যে এটা দুই নাম্বার বাগাতে এটা
এই যে ছবি তুলবে
এরা করলে বেল লাগবে।
দাদু একটা কাম করবা আর দেশ জুড়ে হরাই দিবা।
একটা এখানে গেছে প্রথম গেছে একটা, ওয়ান গেছে দুই নাম্বার।
লিখে দিব বউ করতেছে বাবা তোমার ছবি তো মোবাইলে দেওয়া যায়, মিলের ছবি এনে জানাটা এটা ওরা মিলে যাবো গিয়ে ছবি তুলবে তুললেন তাই দিবে।
বুঝ রে বাইরে আমরা পাওয়া তো এটা বোঝা মাথা টাকা টাকা।
নামাও নামাও নামাও।
বাবা তোমার ছবি দেখছি মোবাইলের মধ্যে ঠিক খেলা খেলা একটা আছে আমি এরপরে সিরাজ
দুই নাম্বার, দুই নাম্বার
বাইডাল বাইডাল বাইডাল
তোমার কাছের নানা।
ভাইরাল না ভাইরাল?
বাইডাল।
ভাইরাল।
বাংলা কি কত? বউ। এতগুলো অ্যালার্জি।
অ্যালার্জি।
দারচিনি এলাচ।
এক পিস গোস্তের সাথে একটা অ্যালার্জি ফ্রি।
না না। জি।